এবার ভয়ঙ্কর রূপে ফিরে এসেছেন আওয়ামী লীগ, চাপে পড়ে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
আওয়ামী লীগ আবারও পরিচয় করে দিল যে আমরা একবার নয়, যদি 100 বারও প্রয়োজন হয় ৭১-এর হাতিয়ার গর্জে উঠবো আরেকবার। তারা আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগ।
আওয়ামী লীগের একটা সুবাতাস, আওয়ামী লীগের একটা সুসংবাদ দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন গণমাধ্যমে।
আমেরিকার রাষ্ট্রদূত ভারতের সঙ্গে মিললেন এবং দুই দেশ একসাথে বাংলাদেশকে দ্রুত নির্বাচন দেওয়ার ব্যাপারে চাপ দেবেন এরকম সম্মত হলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই আর বলার নেই। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর শিরোনামে আপনারা দেখতে পারলেন এবং আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আছে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে, তাদের তাণ্ডব শুরু হয়ে গেছে বাংলাদেশে। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে আস্তে আস্তে। এইদিকে শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন জাতিসংঘের সহযোগিতায়। আপনারা অনেকে এই কথাটি শুনেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, কঠিন চাপে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো সময় এই সরকারের পতন ঘটতে পারে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল। নারায়ণগঞ্জে ২৫০০-এ বিএনপির নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ, টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ।
17ই জানুয়ারি রাত 12টার পর থেকে এবং 18ই জানুয়ারি রোজ শনিবার সকাল থেকে স্মরণকালের অন্যতম ঐতিহাসিক দিন হয়ে থাকবে আওয়ামী লীগের জন্য। কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেন এক নতুন জোয়ার এসেছে।
আমি শুধু একটা কথাই বলতে চাই, এটাই হচ্ছে ৭১ সালের হাতিয়ার, এটাই হচ্ছে স্বাধীনতার শক্তি, এটাই হচ্ছে বীরদের শক্তি এবং এটাই হচ্ছে শহীদের রক্তের শক্তি। এই শক্তির কাছে কখনোই পাকিস্তানি হানাদার বাহিনীরা আজ থেকে আরো অনেক বছর আগেই সেই ১৯৭১ সালে এরা পারে নাই, আর এই ২০২৫-এ আইসা এই পাকিস্তান হানাদার বাহিনীরা আশা করি এখনো আমাদের সাথে পারবে না। এই রক্ত আর যাই হোক কখনো ভাই বেইমানি করতে জানে না। যে বা যারা নাকি বেইমানি করবে এদের পরিণতি ঠিক এভাবেই হবে, ২ দিন আগে কিংবা ২ দিন পরে। আসুন আপনাদেরকে আমি আরেকটা ভিডিও দেখাই।
রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া।
18 তারিখ হরতাল সফল করার লক্ষ্যে ইতিমধ্যে মাঠে নেমেছে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী।
প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া, পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ। উত্তেজনা ছড়ায় শহর জুড়ে। হরতাল চলাকালে সংঘর্ষে জড়ায় বিএনপি ও আওয়ামী লীগ কর্মীরা।
এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই দখলদারিত্বের বিরুদ্ধে আমরা যদি না দাঁড়াই, আমরা যদি প্রতিবাদ না করি, হয়তো এই দখলদারিত্ব একদিন বাংলাদেশকে ধূলিসাৎ করে দেবে, বাংলাদেশকে পরাশক্তির হাতে তুলে দেবে। তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য করতে পারে না, এটা আমরা অচিরেই প্রমাণ পেয়েছি।
আচ্ছা শুনেন, বাংলাদেশটাকে এরা কি আপনার নতুন একটা ইতিহাস লিখতে চাইছে। কারা লিখতে চাইছে? আপনার রাজাকার বাহিনীরা, পাক বাহিনীরা। তারা মনে করছে যে 1971 সালের সেই মানে যোদ্ধারা কিংবা সেই রক্তের, সেই টকবগে রক্তের যে যুবক এখন পর্যন্ত কি 2025-এ আছে? হ্যাঁ, যারা নাকি দেশটা স্বাধীন করে দিয়ে গেছে, এদের কি এখন অস্তিত্ব আছে? এই রাজাকার বাহিনীরা, মানে রাজাকার কাদের বলতেছি, সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টারা। এই রাজাকার বাহিনীরা তারা ভাবছিল যে আমরা পুনরায় দেশটাকে স্বাধীন করছি, মানে তারা যে পাকিস্তানি, এবং এটা তো বাংলাদেশ তো আগে পূর্ব পাকিস্তান ছিল, এবং এই পাকিস্তানকে তারা পুনরায় কি স্বাধীন করে নিয়ে গেছে। আর মাতৃভূমি বাংলা ভাষা থাকবে না, তারা বাংলাদেশ নামটাকেও তারা চেঞ্জ করতে যাচ্ছে। বুঝতে পারতেছেন? বাংলাদেশের পতাকাও তারা মনে করেন চেঞ্জ করবে। তারা ভাবছে যে যারা নাকি স্বাধীন করে দিয়ে গেছে, আরে হেরা কি বাইচা রয়েছে? আর হেদের তো আপনার পূর্বপুরুষও নাই, বা হেদের উত্তরসূরি যে বা যারা আছে তারা কেউ নাই, বর্তমান সবই হাইব্রিড হয়ে গেছে না। বর্তমানে ডিজিটাল যুগে এসা তারা এত বড় সাহস দেখাইবো না, কারণ আমরা তো স্বাধীন করে ফেলাইছি। একটা কথা ভুলে যাবেন না, একটা কথা ভুলে যাবেন না, স্বাধীনতার রক্ত কখনো বেইমানি করে না। কারণ লাখ লাখ যুবক এখানে শহীদ হয়েছে, লাখ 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 মা বোনেরা তাদের জীবনের যৌবন হারাইছে, সবকিছু হারাইছে এই দেশের বিনিময়। এই দেশটাকে এত সহজে আপনাদের হাতে আমরা মুঠ করে দিব না, বোঝেন নাই? এটাই হচ্ছে স্বাধীনতার রক্ত। আওয়ামী লীগ আবারও পরিচয় করে দিল যে আমরা একবার নয়, যদি 100 বারও প্রয়োজন হয় ৭১-এর হাতিয়ার গর্জে উঠবো আর একবার। তারা আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগ। সাবাস আওয়ামী লীগ, সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই, সত্যি সাধুবাদ জানাই। আপনারা পুনরায় আবারও আপনারা পরিচয় দিয়ে দিলেন যে আপনারা ১৯৭১ সালকে যেভাবে পাকিস্তান হানাদার বাহিনীদের কাছ থেকে আমাদের মাতৃভূমিকে স্বাধীনতা এনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ঠিক এই ২০২৫ এসেও আপনারা ঠিক এই পথে হাঁটতেছেন। এই পাক বাহিনীদের আশা করি আপনারা উপড়ে ফেলতে পারবেন এবং পুনরায় আরো একটি ৭১ সাল দেখতে পারবো অচিরেই ইনশাআল্লাহ। এই পাক বাহিনীদের উপড়ে ফেলতে হবে, সময় অতি নিকটে, অতি নিকটে। এখন সমন্বয়কদের ঘুম নাই, উপদেষ্টাদের ঘুম নাই। কেন ঘুম নাই? কারণ তারা তো আপনার পাকিস্তানি বাহিনী রে ভাই, তারা পালানোর চেষ্টা করতেছে, বুঝছেন? প্রত্যেকটাই পালানোর চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না, কোনো পথ নাই। কারণ যাবে কোথায়? ইন্ডিয়া তো যেতেই পারবে না, আর আপনার অন্য দেশে যাবে, ওই আপনার ইউরোপে যাবে, মিডল ইস্টের কোন কান্ট্রিতে যাবে? তাদের পাসপোর্ট জব্দ করে রাখছে সেনাপ্রধান। যাবেন কোথায়? যাবেন কোথায়? আপনাদের প্রত্যেকটা রাজাকারের বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ, অচিরেই হবে। এবং তামাম দুনিয়ার মানুষ দেখতে পারবে যে বাঙালি পুনরায় যেমন ৭১ সালকে পাকিস্তানি হানাদার বাহিনীদের হাত থেকে স্বাধীন করছিল, ঠিক আবারও এই ২০২৫-এ আইসা পুনরায় এই পাক বাহিনীদের হাত থেকে দেশটাকে স্বাধীন করছে। পুনরায় নতুন ইতিহাস লেখা হবে এই ২০২৫ আর হচ্ছে ৭১ সালকে মিলিয়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর কালকে শেখ হাসিনা ভাষণ দিবে জাতির উদ্দেশ্যে, আপনার বঙ্গবন্ধুর কন্যা। দেখা যাক কালকে শেখ হাসিনা কি বলে। তবে একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার দল। আর আওয়ামী লীগের শরীরে কোন রক্ত জানেন? স্বাধীনতার রক্ত, স্বাধীনতা। যেই স্বাধীনতা এনে দিচ্ছে টকবকে যুবক, যেই যুবক তার পরিবার ছেড়ে, তার প্রিয়জন ছেড়ে, তার সন্তান ছেড়ে ছুটে গেছে এই বুকটা এভাবে পেতে দিয়ে হানাদার বাহিনীদের সামনে এই দেশের জন্য। বুঝতে পারতেছেন? এটা হচ্ছে এই আওয়ামী লীগ। দর্শক বন্ধুরা, আমি আসলে আর কিছু বলতে চাচ্ছি না, তবে এতটুকু বলতে চাই, বিজয় অতি নিকটে, এই পাক হানাদার বাহিনীদের অচিরেই আমরা উপড়ে ফেলতে পারবো ইনশাআল্লাহ।
খুব শীঘ্রই রাজনৈতিক খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশের, এমন শিরোনামে একটা রিপোর্ট করেছে দৈনিক জনকণ্ঠ। দর্শক, সাম্প্রতিক বেশ কয়েকদিন ধরে আওয়ামী লীগের একটা সুবাতাস, আওয়ামী লীগের একটা সুসংবাদ দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন ওয়েতে। দর্শক, গত পরশুদিন সিলেট জেলা আইনজীবী সমিতিতে আওয়ামী লীগের প্রার্থীদের জয়লাভের পর আওয়ামী লীগের একটা মনোবল চাঙ্গা হয়েছে, তারা আগের মতো একটা আত্মবিশ্বাস পাচ্ছে, তাদের একটা শক্তি এসেছে।
দর্শক, আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনের ভোটে সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনই আওয়ামী লীগের নেতা। এই আওয়ামী লীগের নেতাদের জয়ের পর একেবারে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আওয়ামী লীগের একেবারে গ্রামগঞ্জের নেতা পর্যন্ত সবাই একটা আত্মবিশ্বাস, একটা গায়েবী শক্তি পেয়েছে। তারা বলছে জনগণ তো আমাদের সাথে আছে, সাধারণ মানুষ তো আমাদের সাথে আছে। একটা নির্বাচন হলে সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে নাকি আওয়ামী লীগ জিতবে। তারা এখন পুরো আত্মবিশ্বাসী, অর্থাৎ আওয়ামী লীগ বলছে নির্বাচন হলেই নাকি আওয়ামী লীগ জিতবে। দর্শক, বেশ কিছুদিন ধরেই অর্থাৎ একেবারে উত্তপ্ত হয়ে গিয়েছে রাজনীতির মাঠে নাকি আওয়ামী লীগ আগের চাইতে বেশি শক্তিশালী হয়ে ফিরবে, রাজনীতির মাঠে নাকি আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। আবার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বলছে শেখ হাসিনা নাকি মার্চ মাসের আগেই বাংলার জমিনে ফিরবে, বীরের বেশে ফিরবে। তো দর্শক শ্রোতা, এই কারণেই আমার মনে হয় দৈনিক জনকণ্ঠ তারা শিরোনাম করেছে খুব শীঘ্রই রাজনৈতিক খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশের। দর্শক, আমি তাদের মূল টপিক, মূল কথাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন কি বলছে। বলা হচ্ছে বেশ বেশ কয়েক মাস হয়ে গিয়েছে ভারতে আশ্রয়ে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গেল কয়েক মাস শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে শতাধিক, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতেও ভারতের কাছে ইতিমধ্যে আবেদনও জানিয়েছেন বাংলাদেশ। শুধু শেখ হাসিনা নন, তার মন্ত্রিসভায় থাকা একাধিক মন্ত্রীদের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনের ভোটে সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অধিকাংশ পদে বিজয়ী হয়েছেন আওয়ামী লীগ পন্থী আইনজীবীরা। এই যে এই নির্বাচনটা, অর্থাৎ সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনটা বাংলাদেশের রাজনীতির একটা প্রেক্ষাপট, রাজনীতির একটা পরিস্থিতি ঘুরিয়ে দিয়েছে। আওয়ামী লীগের নেতারা তো তাদের রক্ত গরম হয়েছে। তারা বলছে একটা নির্বাচনে এখনো আওয়ামী লীগ জয়লাভ করে, এটা কিন্তু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা ভোট হয়েছিল। দর্শক, আমি বলছি, আগে আমি পুরো রিপোর্টটা পড়ছি। এরপর বলা হচ্ছে কয়েকটি পদ পেয়েছে, অর্থাৎ সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনে কয়েকটি পদ পেয়েছেন বিএনপি পন্থী আইনজীবীরা, অর্থাৎ বিএনপিও কিছুটা জয়লাভ করেছিল, কিন্তু মূল সভাপতি ও সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেছে আওয়ামী লীগের পন্থীরা, অর্থাৎ আওয়ামী লীগ যারা করে তারা। তবে যারা বিএনপি পন্থী আইনজীবীরা জয়লাভ করেছিল তাদের সংখ্যাটা একেবারেই কম। এই জয়ের খবর সামনে আসতেই নতুন আশার আলো দেখতে শুরু করেছেন বহু আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনেকেই বলছেন ফের আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, ফের আওয়ামী লীগ নতুন রূপে ফিরবে, আওয়ামী লীগ এখনো টিকে আছে, অনেকে বলছেন। বাংলাদেশের নির্বাচনে লড়াই করতে চায় আওয়ামী লীগ, আর তাই নতুন করে দলকে চাঙ্গা করতে চলছে মরিয়া চেষ্টা। বিবিসির খবর বলছে ভার্চুয়াল মাধ্যমকে ব্যবহার করে সে দেশের নেতাকর্মীদের সঙ্গে বৈঠকও করতে পারেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি নিজেই দিতে পারেন সাধারণ নেতাকর্মীদের বিভিন্ন বার্তা, অর্থাৎ শেখ হাসিনা নিজেই সাধারণ একেবারে গ্রামগঞ্জের নেতাকর্মীদের সাথে বিভিন্ন বার্তা দিবে ভার্চুয়াল মাধ্যমে। আর তার আগে আইনজীবীদের ভোটে যে জয় আওয়ামী লীগকে অক্সিজেন যোগাবে বলেই মত রাজনৈতিক মহলের। দর্শক, এই ছিল সম্পূর্ণ প্রতিবেদনটি, সম্পূর্ণ আপডেটটি। দর্শক, আওয়ামী লীগ কি দীর্ঘ 4-5 মাস পর একটা সুসংবাদ পাচ্ছে? আপনার কি মনে হয়, আওয়ামী লীগ কি রাজনীতির মাঠে আবারও সক্রিয় হচ্ছে? দর্শক, বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের নেতারা বিভিন্ন স্বস্তির খবর পাচ্ছে, বিভিন্ন সুসংবাদ পাচ্ছে, বিভিন্ন ইঙ্গিতে বিভিন্ন ভাবে আমরা বুঝতে পারি।
বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে নানা রকমের আলোচনা চলছে, ঠিক সেই সময়ই ভারতে অন্যরকম একটা ঘটনাই ঘটল। আমেরিকার রাষ্ট্রদূত ভারতের সঙ্গে মিললেন এবং দুই দেশ একসাথে বাংলাদেশকে দ্রুত নির্বাচন দেওয়ার ব্যাপারে চাপ দেবেন এরকম সম্মত হলেন। আমেরিকা এবং ভারত, মূলত ভারতের চাওয়াতেই আমেরিকা এই কাজ করছে এবং সেটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই ঘটনাগুলো ঘটছে। সেই আলোচনাটাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, দৃশ্যপটটা কত দ্রুত পাল্টে যায়। দৃশ্যপটে যা ছিল এখন ঠিক তার মুদ্রাটার অপর পিঠটা আমরা দেখতে পাচ্ছি জো বাইডেন প্রশাসনের। জো বাইডেন ডক্টর ইউনূসকে সাপোর্ট দিয়েছিলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সঙ্গে দহরম মহরম সম্পর্ক তার, জাতিসংঘ অধিবেশনে সাইড বেঞ্চে তাকে প্রায় ঘণ্টাখানেক সময় দিয়েছেন, তার সঙ্গে কোলাকুলি করেছেন, তাকে চুমু দিয়েছেন, সব কিছুই আমরা দেখেছি, অন্তরঙ্গ সম্পর্কের ব্যাপারগুলো দেখেছি। এখন যেন গণেশটা উল্টে গেছে। ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে ঘটনা প্রবাহ অন্যদিকে গড়তে শুরু করেছে, যার বেশ কিছু নজির আমরা দেখছি। ভারতে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত এরিক গার্সেটি তিনি ভারতের সঙ্গে বৈঠক করেছেন এবং ভারতের সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে ভারতের মিত্রদেশ ভারতের যে চাওয়া, সেই চাওয়া মতো কাজ করার অঙ্গীকার করেছেন। এরিক গার্সেটি সম্পর্কে যেটা বলা যায়, তিনি মূলত ডেমোক্রেট দলের সদস্য ছিলেন, ডেমোক্রেট দলের সদস্য হিসেবেই ভারতের রাষ্ট্রদূতের দায়িত্ব পেয়েছেন। এছাড়া তিনি লস অ্যাঞ্জেলসের মেয়র ছিলেন, একটা গুরুত্বপূর্ণ লস অ্যাঞ্জেলস শহরের মতো একটা গুরুত্বপূর্ণ শহরের মেয়র ছিলেন, যাকে কিনা অনেকেই এরকমটাও ভাবেন যে লস অ্যাঞ্জেলসের মেয়র যিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে লড়াই করার ক্ষমতা রাখেন, যোগ্যতা রাখেন, সেরকম পদমর্যাদা দেওয়া হয়। সেই পদমর্যাদার একজন মানুষ ভারতে আমেরিকার রাষ্ট্রদূত এবং তিনি বিদায়ী রাষ্ট্রদূত। কদিন পরেই তাকে প্রত্যাহার করে নেওয়া হবে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরপরই তিনি আর থাকবেন না। বিদায়ী রাষ্ট্রদূতের ভারতের সঙ্গে বিদায়ী বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসলো এবং তারা একমত হলেন ভারতের চাওয়া অনুযায়ী বাংলাদেশের ওপরে এক ধরনের চাপ সৃষ্টি করার জন্য যেন দ্রুত নির্বাচন হয়, বাংলাদেশের সরকার যেন দ্রুত নির্বাচন দিতে পারে। বাংলাদেশে যখন সংস্কার নিয়ে নানা রকমের কথা হচ্ছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে সেই ব্যাপারে রাজনৈতিক ঐক্যের চেষ্টা করছে, যদিও সেই ঐক্যে ফাটল ধরেছে, বিএনপি সেই ঐক্যের মধ্যে থাকছে না এমনটা ঘোষণা এসেছে। জাতীয় পার্টিকে তারা ডাকেইনি, আওয়ামী লীগ তো নেই, তাই ধরে নেওয়া যাচ্ছে যে প্রায় 90% মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলকে বাদ দিয়েই ডক্টর ইউনূস যে ঐক্যের কথা বলছেন সেই ঐক্য আসলে কিছুই হবে না, জুলাই ঘোষণাপত্রও হবে না। কিন্তু সংস্কার নিয়ে যে উঠে বসে লেগেছেন, এর মাঝেই আমরা দেখেছি নির্বাচন সংস্কার কমিটি তাদের সংস্কারের প্রস্তাব দিয়েছেন, সংবিধান সংস্কার কমিটি তাদের সংস্কারের প্রস্তাব দিয়েছেন এবং সংবিধান সংস্কার কমিটির ব্যাপার যেটা লক্ষ্য করা গেছে প্রচণ্ড সমালোচনা হচ্ছে এবং এটাও বলা হচ্ছে, বিএনপির এক নেতা তো বলেই ফেললেন যে সংবিধান চেঞ্জ করার, সংবিধানের মূলনীতি চেঞ্জ করার এরা কারা, এবং যিনি এই সংবিধান সংস্কার কমিটির প্রধান তাকে একজন বিদেশি হিসেবেও বিএনপি এক নেতা আখ্যা দিলেন। তিনি বললেন তিনি বাংলাদেশের বিদেশি নাগরিক, আমেরিকার একজন নাগরিক, সেই নাগরিককে কেন, অন্য দেশের একজন নাগরিককে কেন বাংলাদেশের সংবিধান কাটাছেড়ার দায়িত্ব দেওয়া হবে, সংবিধান নিয়ে তার কি কথা বলার অধিকার আছে, সংবিধান সংস্কারের তার কি অধিকার রয়েছে, এরকম কিন্তু মন্তব্য এসেছে বিএনপি নেতার পক্ষ থেকে। ঠিক সংবিধান সংস্কারের যে দুইটা বড় ইস্যু ডক্টর ইউনূস সরকারের আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের নাম পরিবর্তন করা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ চেঞ্জ করে তারা জনগণতন্ত্রী বাংলাদেশ রাখতে চায়। এছাড়া বাংলাদেশের যে চারটা মূলনীতি, সেই চারটা মূলনীতি চেঞ্জ করে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এগুলো বাদ দিতে চায়, বাদ দিয়ে তারা অন্যরকম একটা আবহ তৈরি করতে চায় যেখানে সমালোচনার তীরেই তারা বিদ্ধ হচ্ছে, সমালোচনাগুলোকে নিয়েই তারা এগোচ্ছে। শেষ পর্যন্ত তারা এই পরিবর্তন আনতে পারবেন কিনা সেটা যখন আলোচনা হচ্ছে, ঠিক সেই সময় ভারতে আমেরিকার রাষ্ট্রদূত যে চাপ তৈরি করলেন, ভারতের সঙ্গে একাট্টা হয়ে বাংলাদেশে দ্রুত নির্বাচনের যে চাপ দিলেন, তাতে করে ডক্টর ইউনূস সরকার বিপাকেই পড়ছে কিনা সেটা একটা বড় প্রসঙ্গ। দর্শক, আপনার কি মনে হয় ডক্টর ইউনূস সরকারের ওপরে জো বাইডেন প্রশাসনেরই চাপ যখন শুরু হয়েছে, তখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে কি হবে সেটা আপনার?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন চাপের মধ্যে পড়ে গেছে, তার ক্ষমতা নিয়ে এখন চিন্তিত, যে কোনো সময় তার ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। কারণ আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা দেখতে পারলেন ছাত্রলীগ কি পরিমাণে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, বাংলাদেশের আনাচে কানাচে তাদের তাণ্ডব শুরু করে দিয়েছেন। শেখ হাসিনা আবারও ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন। যাই হোক দর্শক মন্ডলী, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, সেনাপ্রধান জরুরি ঘোষণা দিতে পারে। দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।